একটা অবলা পাখি বন্ধু দৌড়ে চলে আসলো মূসা কালিমুল্লাহর কাছে। এবার মূসা কালিমুল্লাহর কাছে ডেকে ডেকে বলে, নবী গো, ও নবী, আপনি তো আল্লাহর সাথে কথা বলেন, আপনি একটু খবরটা জানাবেন কিনা, পৃথিবীতে আমার আল্লাহ বৃষ্টি দিবে কিনা? এই প্রশ্ন জানার জন্য মূসা নবী আল্লাহকে প্রশ্ন করলো, মনিব মনিব, জানতে বড় মনে চায় তুমি পৃথিবীতে বৃষ্টি দিবে কিনা? আল্লাহ জানিয়ে দিলেন, না না, আমি বৃষ্টি দিব না। এবার মূসা নবীর কাছে আবার পরক্ষণে পাখি জানতে গেলেন, নবী গো, আল্লাহ কি বলেছে একটু বলে দেন, আমি শুনতে চাই। এবার আল্লাহর নবী ডেকে বললেন, আল্লাহ রাব্বুল আলামিন একবার স্ট্রেট ফরওয়ার্ড ভাবে বলে দিয়েছে পৃথিবীতে বৃষ্টি দিবে না। বন্ধুরে আমার, ওই বৃষ্টি দিবে না শব্দটা শুনতে দেরি, অবলা প্রাণী উচ্চ আওয়াজে ডাক দিয়ে বলল, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলতে দেরি রে, ও বন্ধু লাকসামবাসী রে, বলতে দেরি রে, এবং প্রবল বেগে বন্ধু বৃষ্টি পড়া শুরু হয়ে গেল। এবার আল্লাহর নবী আশ্চর্য হয়ে গেল, ব্যাপার কি? এবার পাখি ডেকে ডেকে বলে, নবী গো, ও নবী, তুমি তো আল্লাহর নবী, মিথ্যা বলতে পারো না, তুমি আমাকে একটু আগে বললা বৃষ্টি হবে না, এখন কেন প্রবল বেগে বৃষ্টি শুরু হয়ে গেল, রহস্য কোথায়? এবার মূসা কালিমুল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনকে বলল, আল্লাহ গো, তুমি তো বলেছো পৃথিবীর বুকে বৃষ্টি দিবা না, আমি পাখিকে জানাইতে দেরি, তুমি বৃষ্টি দিতে দেরি করলা না, এটার মধ্যে রহস্য কি? আমার আল্লাহ ডাক দিয়ে বলে, মূসা, তুমি তো জানো না, ছোট্ট সরল মনা অবলা পাখি, আমি যখন বলেছি দিব না, এত ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে থেকেও সে কোনো বিচলিত হলো না, শুকরিয়া জ্ঞাপন করলো। আমি আল্লাহ তার আলহামদুলিল্লাহর শব্দে এত খুশি হয়েছি, বৃষ্টি না দিয়ে আর থেমে থাকতে পারলাম না। এই বরকতগুলো হারিয়ে যাচ্ছে আজকে আমাদের কাছে, এগুলো ঠিক কিনা বলেন? আপনারা কি জানেন আমরা তো নির্লজ্জ, আমরা ক্যারেক্টারলেস, আমরা বেহায়া, আমরা অপমানকে অপমান মনে করি না, ট্রিটকে আমরা ট্রিট মনে করি না। এটা আমাদের জন্য বড় লজ্জা। আমরা মুসলমান, জানেন কিছু জানেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের তিরিশ পারা সূরা তিনে কি বলেছেন? লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। আল্লাহ বলেছেন বিউটিফুল শেপ। আল্লাহ বলেছে আল্লাহ মানুষকে তো সুন্দর করে সৃষ্টি করেছে। আপনি জমিনকে প্রশ্ন করেন, জমিন তুমি তো অনেক সুন্দর, জমিন রিটার্ন আপনাকে পাল্টা জবাব দিয়ে দিবে, নও, আমার চাইতে তুমি মানুষ সুন্দর। আপনি আকাশকে বলেন, আসমান তুমি তো অনেক সুন্দর, কখনো তুমি অন্ধকার হও, কখনো আবার আলোয় পরিণত হও, কখনো তুমি গ্লেজি হও, আবার কখনো তুমি গ্লেজিহীন হও, তোমার রূপের তো শেষ নাই। আসমান সঙ্গে সঙ্গে তোমাকে উত্তর দিয়ে দিবে, নাও আমার চাইতে তুমি সুন্দর, কারণ আল্লাহ নিজে তোমাকে সুন্দর করে বানিয়েছে। আমি আসমান, জমিন বলবে আমি জমিন সব তোমাদের জন্য।
কিন্তু তারপরেও তো আমরা আলহামদুলিল্লাহ বলতে পারি, আল্লাহর পবিত্রতা বর্ণনা করতে সুবহানাল্লাহ বলতে পারি, আল্লাহর বড়ত্ব স্বীকার করতে পারি। বন্ধুরে আমার, আল্লাহ আমাদেরকে সুন্দর করে সৃষ্টি করেছে বন্ধু। এবার আমি আপনাদেরকে নিয়ে সূরা ইনফিতারের মধ্যে যাব। আল্লাহ বলেছেন ফি আই সূরাতিম মা শাআ রাক্কাবাক। Allah created the mind. আল্লাহ বলেছেন আল্লাহর মন মতো করে আমাদেরকে বন্ধু বানাইছে। আল্লাহ সুন্দর করে বানাইছে, আমরা হয়ে গেছি কালো, কারণ নিজের চরিত্রের কারণে বন্ধু কালো। আল্লাহর মন মতো করে আমাদেরকে সৃষ্টি করেছে বন্ধু, আমরা হয়ে গেলাম নষ্ট, কারণ পৃথিবী আমাদেরকে মাতাল করে দিয়েছে। আমি আজকে বলে গেলাম বন্ধু, আল্লাহর ওলি হযরতে বেরকি হুজুরের দরবার শরীফ থেকে আজকে বলে গেলাম, আজকে থেকে সিদ্ধান্ত নেন, অতিরিক্ত কোনো লোভ লালসা অন্তরে ধারণ করব না, অতিরিক্ত কোনো লোভকে আমার সিনায় জায়গা দিব না। কালকে থেকে দেখবেন আপনার পুরো পরিবার, পুরো জীবন, পুরো মহল্লা হয়ে যাবে আল্লাহর নূরে নুরানি। কারণ মানুষ অন্যায় করে, অত্যাচার করে, ব্যভিচার করে, জুলুম করে, নির্যাতন করে, নিপীড়ন করে বন্ধু, সেই সবগুলো সে অন্যের উপর করছে না, নিজের উপর নিজে করছে। বন্ধুরে আমার, এই যে এখন বর্তমানে বিসমিল্লাহ, খাবার শুরু বা ভালো কাজের আগে আমরা বিসমিল্লাহ পড়তে পারি না, ঠিক কিনা বলেন? কারণ আমার পেটে এত খিদা, আমি এত বেশি ক্লান্ত, বিসমিল্লাহ বলতে আমি সুযোগ পাই না, কারণ I am very tired. কথা বলে না কিরে যুবকরা, তোমরা আমাকে পছন্দ করো না? আরে আমারে পছন্দের দরকার নাই, আমার কথাগুলো পছন্দ করো তাইলে হবে, ঠিক কিনা বলেন? এই যে এদিক দিয়ে কয়েকটা বসছে, একবারে পলকহীন দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছে, ঠিক এইভাবে তাকিয়ে থাকো, তোমার ব্রেইন একটার পর একটা, একটার পর একটা সেট আপ হয়ে যাবে। আজকের পর থেকে তুমি মানুষের মতো মানুষ হয়ে যাবে। বন্ধুরে আমার, বিসমিল্লাহ বলতে বললে সভাপতি সাহেব I am very tired, বিসমিল্লাহ বলবো কখন, ক্লান্ত হয়ে পড়েছি। এখন বিসমিল্লাহ না বলে খাবার শুরু করে দিলাম অথবা কাজ শুরু করে দিলাম, কাজ করতে করতে পুরোপুরি complete, I am very relax, আলহামদুলিল্লাহ বলার সুযোগ নাই, ঠিক কিনা বলেন? আলহামদুলিল্লাহর বরকত একটা এক্সাম্পল দিলাম বন্ধু মুসা নবীর জীবন থেকে। এবার আপনাদেরকে আমি আরেকটা এক্সাম্পল দিব বন্ধু, হৃদয় খুলে শোনেন, আমার দিকে তাকান। এটা কিসের চাঁদ? রজবের চাঁদ। আমার নবী মেরাজে গিয়েছিলেন, জানেন তো সবাই। মূসা নবী কত দেখতে চাইলো আমার আল্লাহকে। মূসা বলে ও রব্বি আরিনি, আল্লাহ বলে লাংতারানি, ঠিক কিনা? আর আপনার আমার নবী সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা।
আল্লাহর হাবিবকে, আমাদের নবীকে আমি সবসময় বুকে হাত দিয়ে বলি, I am very successful person. আমি সবসময় বুকে হাত দিয়ে বলি, কনফিডেন্সলি আজকেও বলছি, I am very successful, I am the great person. বলে হুজুর কেন গো? কারণ এমন নবীর উম্মত হয়েছে বন্ধু, অন্য নবীরা পর্যন্ত আফসোস করেছে নবী না হইয়া যদি আখিরি নবীর উম্মত হইতাম জীবন ছিল ধন্য। ঠিক কিনা বলেন? বন্ধুরে আমার, এই মেরাজের রজনীতে আমার নবী গেলেন, জান্নাত দেখলেন, জাহান্নাম দেখলেন, আল্লাহ কত নিদর্শন দেখাইলেন, সব চতুর্দিক বরকতময় করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন আমার নবী জান্নাতে গিয়ে চারটা নহর দেখলেন। কয়টা? কথা বলে না, কয়টা? চারটা নহর। কয়টা? চারটা নহর মানে নদী বলতে পারেন, খাল বলতে পারেন, সাগর বলতে পারেন, যেটাই বলেন, নালা, নহর কয়টা? চারটা। বন্ধু, একটা হলো পানির নদী, একটা হলো দুধের নদী, একটা হলো শরবতের নদী, আর একটা হলো মধুর নদী। পানি পছন্দ করে না, মধু পছন্দ করে না, দুধ পছন্দ করে না, শরবত পছন্দ করে না। বন্ধু, পৃথিবীর বুকে একটা মানুষও খুঁজা পাওয়া যাবে না। কথা বলেন না কেন? আমি আপনাদেরকে বিসমিল্লাহর বরকত বোঝাচ্ছি বন্ধু, বিসমিল্লাহর পাওয়ার কত। বিসমিল্লাহ শরীফ তেলাওয়াত, ইসম শরীফ তেলাওয়াত করলে বান্দার ইজ্জত কত বেশি বেড়ে যায়। বন্ধুরে আমার, হৃদয়ের জানালা খুলে তোমরা সবাই শোনো, এই এলাকার আমার মা, আমার বোনেরা, আমার ভাই, আমার বাবারা, সবাইকে ডেকে ডেকে বলছি রে, হৃদয়ের জানালা খুলে সবাই শোনো গো, আজকের মাহফিল হতে পারে চিরস্থায়ী জান্নাতের বড় একটা মাধ্যম। বন্ধুরে আমার, আমার নবী চারটা ঝর্ণা দেখলেন। ব্যাপার কি, ঝর্ণাগুলো জান্নাতে চারটা নহর আসলো কোত্থেকে, উৎপত্তি স্থল কোথায়? এবার জিবরাইল আলাইহিস সালাম অন্যান্য ফেরেশতা সহ আমার নবীকে নিয়ে বন্ধু উৎপত্তি স্থলে নিয়ে গেলেন। যাওয়ার পরে হঠাৎ করে আমার নবী নজর দিয়ে থাকলেন, বিশাল বড় একটা গম্বুজ দেখা যায়। বন্ধু, কিতাবে যেইভাবে এসেছে বর্ণনাটা, ওই গম্বুজটা এত বিশাল বড় ছিল, পৃথিবীর মানুষগুলো সবগুলোকে যদি ওই গম্বুজের উপরে যদি তুলে দেওয়া হয়, ছোট্ট ছোট্ট অনুকণার মতো দেখা যাবে। এত বিশাল গম্বুজ, এত বিশাল গম্বুজ আমি দেখতে পেলাম। দেখতে পাওয়ার পরে আমি সামনে গেলাম, আমি আসতে ফিরে আসতে চাইলাম। ফিরে আসতে চাওয়ার পরে ফেরেশতারা বলল, নবী গো, আপনি কি ভিতরটা একটু তালাশ করে দেখবেন কিনা, ভিতর উৎপত্তি স্থলটা আপনি দেখবেন কিনা? আমার নবী বলতেছেন, এই যে গম্বুজ দেখতে পাইলাম, গম্বুজের নিচের অংশে দিয়ে দরজা দেখা যায়, দরজার মধ্যে তালা ঝুলানো। আমি কেমন করে তালা ঝুলাবো, তালাটাকে আমি ওপেন করব, কারণ আমার হাতে কোনো চাবি নাই। কি নাই? বলতেছে কে?
আমাদের নবী হুজুর পূর্ণুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী ডেকে ডেকে বলছে, বন্ধু আমার কাছে তো কোনো চাবি নাই, আমি কেমন করে এই বিশাল তালা খুলবো? এবার ফেরেশতা ডেকে ডেকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, আপনার কাছে অবশ্যই নবী গো চাবি আছে। কয় কি নবী, পবিত্র ইসম শরীফ পরে আপনার বরকতময় হাত মোবারক আপনি বাড়িয়ে দেন। আমার নবী বিসমিল্লাহির রহমানির রহিম বলে যখন বরকতময় হাত যখন বন্ধ বাড়িয়ে দিলেন, তখন অটোমেটিক্যালি তালাটা ওপেন হয়ে যায়। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। নবী আমার নোহরের ফুতুল জগত করলেন উজালা। নবী আমার নোহরের ফুতুল জগত করলেন উজালা। রোজ হাসরে করবেন তিনি উম্মতের ফয়সালা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। মহব্বতে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আরশি কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা। আরশি কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা। নিজে আল্লাহ খুশি হইয়া নাম রাখলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বন্ধুরে আমার বলতেছিলাম, তেলাওয়াত করে যখন বরকতময় হাত যখন সামনের দিকে বাড়িয়ে দিল, অটোমেটিক্যালি বন্ধ তালাটা খুলে গেল। এবার তালা খোলার পরে আবার নবী বরকতময় কদম বাড়িয়ে দিলেন। যাওয়ার পরে এবারে দরজার ভিতর দিয়ে ভিতরে ঢুকলেন। যাওয়ার পরে চাইয়া দেখে চারটা কোণে চারটা নহর উৎপত্তি হচ্ছে।
কয়টা কোণ? চারটা কোণে চারটা। বন্ধু একটু মজার আলোচনা করব কিনা? বন্ধুরে আমার, মুমিন যারা, ইমানদার যারা, আল্লাহ নবীর প্রেমিক যারা, আল্লাহর দিদার চায়, পরকালে মুক্তি চায়, অবশ্যই তাদের মধ্যে জানার অনুভূতি আসবে, ঠিক কিনা? কয়টা কোণ? চারটা কোণে বন্ধু চারটা নহর উৎপত্তি হচ্ছে, ঠিক কিনা বলেন? যেমন আমি আপনাদেরকে অনেকেই বুঝতে অসুবিধা হতে পারে, সাধারণ সরল মনা তৃণমূল পর্যায়ের মানুষ যারা, বন্ধুরে আমার, আমি উৎপত্তি স্থল মানে এটা ওঠার জায়গা, শুরুর জায়গা, কে কথা বলেন না কেন? মূল যে কেন্দ্রবিন্দু, যেই জায়গা থেকে এটা সূত্র তৈরি হলো। যেমন ধরেন আমরা শুক্রবারে জুমার দিনে বিশেষ করে মসজিদে যখন যাই, মসজিদের আঙ্গিনায় ওযুখানা আছে না নাই? পাইপ দিয়ে পানি আসে কিনা? পানিটা আসে কোত্থেকে? উপর ট্যাঙ্ক থেকে, ঠিক কিনা বলেন? এই ট্যাঙ্কের মধ্যে যুক্ত হলো কোত্থেকে? ও বন্ধু, আমরা এই বাংলাদেশে যেই ঢিপকলগুলো বসার প্রক্রিয়া যারা করে, ওই সমস্ত এক্সপেরিয়েন্স ম্যানদেরকে ডেকে আমরা গভীর সমুদ্রের তলদেশ থেকে মাটি খনন করে উঠাই। এটাই হলো ট্যাঙ্কে যাওয়ার উৎপত্তি স্থল। ঠিক তেমনি নবী দেখেছেন বন্ধু বিশাল গম্বুজ, গম্বুজের ওপরে বিশাল একটা পেয়ালা বন্ধু, ওই পেয়ালার নিচ দিয়ে পানিগুলো চতুর্দিকে বন্ধু চারটা নালা চারদিকে প্রবাহিত হয়। এবার আমার নবী তার মূল উৎপত্তি স্থল আইডেন্টিফাই করার জন্য চলে গেল। যাওয়ার পরে এবার আমার নবী, আপনার নবী সরকারে মদিনা ইমামুল মুরসালিন রহমাতাল লিল আলামিন, তিনি ভিতরে নজর দিয়ে চায়া দেখলো বন্ধু, ভিতরের দিকে নজর দিয়ে চায়া দেখলো চারটা কোণ থেকে চারটা নহর উৎপত্তি হচ্ছে। প্রথমত বন্ধু আমার নবী পানির নদীর যে ব্যাখ্যা আমি পেয়েছি বন্ধু, বিসমি শব্দের মধ্যে একটা মিম আছে না নাই? বিসমিল্লাহি, এখানে মিম আছে না নাই? বিসমি শব্দের মিম অক্ষর হইতে ওই পানির নদীটা উৎপত্তি হয়েছে। পানির নহর, বিসমি শব্দের মিম অক্ষর হইতে বন্ধু পানির নহরটা উৎপত্তি হয়েছে। বিসমিল্লাহ শব্দের হা অক্ষর হইতে বন্ধু দুধের নদী উৎপত্তি হয়েছে, দুধের নহর উৎপত্তি হয়েছে। বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমান শব্দের মিম অক্ষর হইতে বন্ধু শরবতের নদীটা বন্ধু তোমার জন্যই চারটা নহরই বরাদ্দ থাকবে। আজকে আমরা বিসমিল্লাহ বলি না, আলহামদুলিল্লাহ বলি না, আল্লাহু আকবার তো বলি না, আর খাবার দাবারের আদব তো নাই, যেখানে দাঁড়ায় সেখানে খায়, অথচ দাঁড়াইয়া খাওয়ার কোনো বৈধতা, বাম হাতে খাওয়ার কোনো বৈধতা? আমার নবীর সামনে এক ব্যক্তি বাম হাতে খাচ্ছেন, আমার নবী বলছেন ডান হাতে খাও। ওই ব্যক্তি উত্তর দিল, নবী গো আমি ডান হাতে খেতে পারি না। অথচ সে কিন্তু খাওয়ার যোগ্য, খেতে পারেন, কিন্তু তিনি অহংকার করে কি করলেন না, ডান হাতে, নবীর কথাটা না মেনে তিনি কি করলেন না, ডান হাতে খেলেন না, বাম হাতেই খেতে থাকলেন। আমার রাসূল তখন বলেছেন তুমি যেন আর কোনোদিন ডান হাতে খেতে না পারো। হাদিসের রাবি বলেছেন তখন থেকে আমার নবী যেদিন বলেছে তুমি যেন আর কোনোদিন ডান হাতে খেতে না পারো, সেদিন থেকে আর জীবনে কোনোদিন সে ডান হাতটার উপরে তুলতে পারেনি।
আজকে আমরা সক্ষম থাকার পরেও অক্ষমতার ভাব দেখাই, এটা আমাদের ইমানি দুর্বলতা এবং আল্লাহর প্রতি ভয় না থাকার কারণ, ঠিক কিনা বলেন? আরো আলোচনা শুনবেন, আলোচনা আরো শুনবেন সবাই? হ্যাঁ, হবে শুরু বলে। আপনাদের কাছে যদি মনে হয় শুরু, তাহলেই শুরু। কমিটি শুরু বললে শুরু হবে না। শুনতে চান সবাই? আরো জোরে। সবাই তো জি বলেন না, হাতটা তোলেন তো একটু দেখি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, হাত নামান। এইও এই যে হাত উঠাইছে, হাতও কিন্তু ফেরেশতাদের ক্যামেরায়, সিসি ক্যামেরা। আপনারা তো এই দুই কাঁধে দুই ফেরেশতা আছি, এই ভয়ে তো আমরা আতঙ্কে থাকি, ঠিক কিনা? দুই কান্দে কি আছে? যাবেন? আছেন না? আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ, ঠিক আছে ইনশাল্লাহ, যান। আমরা দোকানে যখন মালিক কি করে, মালিক যখন ক্যামেরা ফিটিং কর, কর্মচারী সারাক্ষণ আতঙ্কে থাকে, থাকে না? কথা কয় না কেন? ধরা পড়তে পারলে আপনারা দেখছেন কিনা জানি না, ঢাকাতে দেখছেন নি কি হয়েছে? আজকে একটা খবর দেখলাম, দুই মিস্ত্রিকে মালিক পিটাইতে পিটাইতে একবারে মেরে ফেলছে টাকার জন্য। মালিকের টাকা হারিয়ে গেছে, এখন শ্রমিকদের উপরে তার নজর গেছে, সেই নজরে শ্রমিকদেরকে মেরে ফেলেছে। এই যে এইটা মনে রাখতে হবে, এই দুই কাঁধে কি আছে? কেরামান কাতিবিন কাঁধে বসিয়া সকল কর্ম লিখিতেছে হুকুমনিয়া, আল্লাহর হুকুমনিয়া। চল্লিশ কদম হাটিয়া আসবে রে স্বজন, মুনকার নাকির হাজির হইবে রে তখন। ঘুমটা খুলিয়া সওয়াল হো হো মুসলিম ভাই, ঘুমটা খুলিয়া সওয়াল করিবেন তখন। চল্লিশ কদম হাটিয়া আসবে রে স্বজন, কি সওয়ালের কি জবাব হইতে যে পারে, সময় থাকিতে অমন জানিও তারে, অমন জানিও তারে। বলেন চল্লিশ কদম হাটিয়া আসবে রে স্বজন, মুনকার নাকির হাজির হইবে রে তখন। ঠিক কিনা বলেন? ভাইয়ের আমার, আজকের মাহফিলটা আগামীকালকে হবে, এক বছর পরে আবার বেঁচে থাকলে এই মাহফিলে আমরা আসবো। এমন তো হতে পারে আজকের মাহফিলের পরে আগামী বছর মাহফিলের আসার আগে অনেকেই পৃথিবী ছেড়ে চলে, ঠিক কিনা বলেন? বন্ধুরে আমার, আজকে যেই ওয়াজ আমি করতেছিলাম, আজকে আমল থেকে আমরা দৌড়ে, ঈমান আমাদের দুর্বলতার অন্যতম কারণ হলো, অ বন্ধু, আমাদের অন্তরে প্রেম ভালোবাসার যথেষ্ট অভাব।
আরো জোরে বলেন। আমি বন্ধু আরেক দিকে আপনাদেরকে নিয়ে যাব, আপনাদেরকে শিক্ষা দেওয়ার জন্য, বোঝানোর জন্য, প্রেম মানুষকে কত দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে পারে রে। হিংসা শুধু মানুষকে দুঃখ দেয়, কষ্ট দেয় বন্ধু, যন্ত্রণা দেয়। এই যন্ত্রণার আগুন থেকে বাঁচতে হলে আমাদেরকে একটা জায়গায় বন্ধু আসতে হবে।